Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা অয়ন্তিকা এই নামের অর্থ। আমার ভিউয়ার্স পল্টু সানি তিনি কমেন্ট করেছিলেন, তিনি অয়ন্তিকা এই নামের অর্থ জানতে চেয়েছিলেন। আজকে আলোচনা করব অয়ন্তিকা এই নামের অর্থ। আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছি সুনেহা, সুহাসিনী, শেখর, দীপা, অতসী, তোরা, কীর্তিমা, আবৃতা, মিলি, সজল, ত্রিদীপ, সুমিত প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। প্রত্যেকবারের মতো আপনাদেরও এই সপ্তাহে বহু কমেন্ট এসেছে, খুবই সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, তো যেগুলো না উল্লেখ করে থাকতে পারা যায় না, কিন্তু সময় যেহেতু কম তাই যে সমস্ত কমেন্ট আমার সত্যি খুবই ভালো লেগেছে সেই কিছু কমেন্ট আমি উল্লেখ করছি। যেরকম স্বস্তিকা নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে কমেন্ট করছেন it's me Swastika নামের প্রতীক। তো স্বস্তিকা, স্বস্তিক এটা একটা প্রতীক চিহ্ন, সেখান থেকে তিনি এই কমেন্টটা পাঠিয়েছেন। আজিজা নামের অর্থ জানিয়েছিলাম, সেখান থেকে টি এ আজিজা এই নাম থেকে কমেন্ট করছেন, বলছেন আমার নাম আজিজা। হ্যালো আজিজা, আশা করছি ভালোই আছেন। আচ্ছা, অনন্যা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে কমেন্ট করছেন অনন্যা, তিনি বলছেন my name is Ananya. আচ্ছা, এখানে স্পেলিংটা আপনার মিস্টেক আছে, একটুখানি ভুল আছে। এই অনন্যা এই স্পেলিংটা কিন্তু সঠিক নয়, এটা দেখে নেবেন। আমার ওই ভিডিওতে আমি কিন্তু সঠিক স্পেলিংটা আমি জানিয়ে দিয়েছি। আচ্ছা, এক্স ওয়াই জেড ইউ কি এক্স ওয়াই জুডিওস, ওকে, তিনি কমেন্ট করছেন my surname is Shyam. আচ্ছা, আমি শ্যাম নামের অর্থ জানিয়েছিলাম, সেখান থেকে কমেন্ট করছেন জিডিওস, তিনি বলছেন my surname is Shyam. Hello Shyam, যদিও এটা আপনার সারনেম। আচ্ছা, আমি কিছু ডাক নাম লালটু, মিন্টু, ঝন্টু, পল্টু, পিন্টু এই ধরনের যে সমস্ত নাম আছে, রিন্টু, সেন্টু, মন্টু, চিন্টু, তো সেই নাম আমি জানিয়েছিলাম একটা ভিডিও, সমগ্র নামের অর্থ আমি জানিয়েছিলাম। তো সেখান থেকে একজন ভিউয়ার্স আমায় কমেন্ট করছেন লালটু, অর্থাৎ তার নাম হচ্ছে লালটু। ওকে, আজিজা নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে আবারও কমেন্ট আসছে এমডি বাপি, তিনি বলছেন আমার নাম আজিজা। হ্যালো আজিজা। আচ্ছা, আজিজা নাম থেকে আমার কাছে বহুবার কমেন্ট আসছে, এই সপ্তাহে অনেক কটা কমেন্ট এসেছে আমার কাছে। গৌরব নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে স্যাড বয় গৌর। আচ্ছা, আপনি স্যাড কেন, স্যাড বয় গৌর এই ধরনের নাম কেন দেন আপনারা? স্যাড বয়, কিসের এত স্যাডনেস? আচ্ছা, গৌর নামের অর্থ কি? ওকে, গৌর নামের অর্থ জানিয়ে দেওয়া হবে। স্বামী স্ত্রীর নাম মিলিয়ে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, স্বামী স্ত্রীর নাম মিলিয়ে সন্তানদের নাম, তো সেখান থেকে কমেন্ট আসছে, বলছেন মো মসি প্লাস কেয়া, মসি প্লাস কেয়া এই দুটো নাম মিলিয়ে আর কি তিনি তার সন্তান সন্ততির নাম চেয়েছেন, তার বাচ্চার নাম চেয়েছেন।
এই ধরনের ভিডিও আমি একটু কম করছি, বলা যায় একেবারেই স্টপ করে দিয়েছি। আবার যখন শুরু করব এই নামগুলো আমি বলবো সেখানে। তো আরও অনেক কমেন্ট এসেছে, সেগুলো না হয় পরে আলোচনা করা হবে। তো আজকে অয়ন্তিকা নামের অর্থ জানানো হবে, সেটা একটু জেনে নেওয়া যাক অয়ন্তিকা নামের অর্থ কী। অয়ন্তিকা এই নামের ইংলিশের স্পেলিংটা কি একটু জেনে নেওয়া যাক, কারণ স্পেলিংয়ের ক্ষেত্রে ভুল থাকেই। তো অয়ন্তিকা নামের স্পেলিংয়ের যে সঠিক স্পেলিং সেটা হচ্ছে A Y A N T I K A, Ayantika. এটা হচ্ছে ইংলিশের সঠিক স্পেলিং। তবে অনেকেই বাংলায় যেভাবে উচ্চারণ হয় সেভাবেই ইংলিশের স্পেলিংটিকেও লিখে ফেলেন, যেরকম A Y O N T I K A. সঠিক নয়, কিন্তু আপনি যদি ব্যবহার করছেন কিছু করার নেই, সঠিক করতে চাইলে করতে পারেন। সঠিক হচ্ছে A Y A N T I K A, Ayantika. বাংলায় বলছি আমরা উচ্চারণ করছি অয়ন্তিকা। জানিয়ে দিই অয়ন্তিকা নামের অর্থ কী, তার আগে ছোট্ট একটি অনুরোধ, অয়ন্তিকা নামের যদি কোনো বান্ধবী, পরিচিত আত্মীয় থাকে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি অয়ন্তিকা হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন কেমন লাগলো ভিডিওটি, লাইক করবেন এবং একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। তো চলুন জানা যাক অয়ন্তিকা নামের অর্থ কী। এবার জানাই অয়ন্তিকা নামের অর্থ কী। তো অয়ন্তিকা এই নামটা হচ্ছে সম্পূর্ণ একটা ভারতীয় নাম, একেবারেই একটা ভারতীয় নাম এবং এটি বিশেষ করে হিন্দু মেয়েদের নাম হিসাবেই প্রচলিত আছে। এটি হিন্দু মেয়েদের নাম এবং অয়ন্তিকা এটা আধুনিক নাম নয়, কিন্তু এটা সমকালীন নামের মধ্যে একটা সবচেয়ে প্রচলিত একটা নামের মধ্যে পড়ছে অয়ন্তিকা এই নামটা। অয়ন্তিকা নামের অর্থ কী? তো অয়ন্তিকা এটি দেবী দুর্গার অপর একটি নাম হিসাবে প্রচলিত। দেবী দুর্গার অপর একটি নাম হিসাবে প্রচলিত আছে অয়ন্তিকা এই নামটি।